আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগ রেখে যাওয়া সিন্ডিকেট এখনো সরকার ভাঙতে পারে নাই আমরা সরকারের বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগের দোষর যারা আছেন তাদেরকে দায়িত্ব ইনক্ঠে বলতে চাই যদি সোজা কথায় সিন্ডিকেটে ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে ধর্ম না থাকে মুসলিদার কমিটি করে বাজারগুলোতে অমি পেসিষ্টার মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আউযুবিল্লাহিন ওয়ালা আলিহি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আসন্ন পবিত্র মাহে রমজানে দ্রব্য মূল্যের ক্রমাগত দ্রব্য মূল্যের প্রতিবাদে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ সম্মানিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা উপস্থিত সংগ্রামী তৌহিদে মুসলিম ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আল্লাহ তালার একান্ত মেহেরমানে আমরা পবিত্র মাহের রমজান আর মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের সামনে হাজির হবে আমরা পবিত্র মাহের রমজান পাওয়ার জন্য আল্লাহর দরবারে সবাই আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী অন্যান্য বছরের মতো এই বছরেও পবিত্র মাহের রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে রমাদানের রোজা রাখার জন্য ইফতার করায় সাধারণ মুসল্লিদের যেন কষ্ট না হয় সেই লক্ষ্যে আমরা প্রতি বছর রমজানের আগে দর্বমূল্যের ঊর্ধ্বগতির লাগান টানার লক্ষ্যে এই বছরও আমরা বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করে দেশবাসীকে সতর্ক করা বাজার সিন্ডিকেটকে সতর্ক করা সরকারের প্রতি আহ্বান জানানো লাগাম এবং ইফতার করায় সহযোগিতা করা হয় সেই আহ্বান আমরা রাখছি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগ রেখে যাওয়া সিন্ডিকেট এখন সরকার ভাঙতে পারে নাই আমরা সরকারের পাশাপাশি বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগের দোষর যারা আছেন তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই যদি সোজা কথায় সিন্ডিকেট ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে ধর্মমূল্য না থাকে মুসল্লিদের কমিটি করে বাজারগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাব আমাদের ধর্মমূল্যের উদ্যগতির লাগান তেরার দায়িত্ব আপনাদের উপরে দেওয়া আছে আপনারা জনগণের সরকার হিসাবে যে অন্তর্বর্তীকালীন দায়িত্ব গ্রহণ করেছেন আমরা আশা করব রমজানের একদিন মাত্র বাকি আছে তার আগেই বাজারে এখনো দরবের যে উদ্যোগতি আছে এই ধর্মবলের উদ্যোগতি লাগান টেনে সহনীয় মাত্রায় ধর্মবল নিয়ন্ত্রণ করতে হবে আমরা ব্যবসায়ী ভাইদের একই সাথে অনুরোধ করতে চাই সম্মানিত ব্যবসায়ী ভাইরা এগারো মাস ব্যবসা করেন এক মাস ব্যবসা না করলে আল্লাহ আপনার ক্ষতি করবে না বরং এগারো মাস বরকত দিয়ে আপনাকে আল্লাহ পুষিয়ে দেবেন আমরা ব্যবসায়ী ভাইদের অনুরোধ করতে চাই এক মাস রোজাদারদের জন্য আপনি করেন আল্লাহ আপনাকে এগারো মাসের ব্যবসা দিয়ে বরকতপূর্ণ করে দেবেন ইনশাল্লাহ সেই জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই আওয়ামী ফ্যাসিস্ট যারা সিন্ডিকেট করে নিয়ন্ত্রণ করেন যদি সোজা না হন মুসল্লিরা কমিটি করে বাজার নিয়ন্ত্রণে সরকারের পাশে দাঁড়িয়ে প্রয়োজনে আমরা ভূমিকা পালন করব বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরাও বাজারে অবস্থান করে প্রয়োজনে সরকারকে সহযোগিতার জন্য আমরা মনিটরিং এর ব্যবস্থা করব। আসুন আজকের এই পবিত্র মহের অঞ্জনের পবিত্রতা রক্ষায় সাধারণ মুসল্লি দেশবাসীর প্রতি বাংলাদেশ জামাত ইসলামী আহ্বান জানায় বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণের অবস্থানরত সম্মানিত সকল নাগরিককে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আসর পবিত্র মাহে রমজানে ধর্মমূল্যের উদ্যোগতি রোধে আমরা ভূমিকা পালন করি পবিত্রতা রক্ষায় আমরা যার যার জায়গায় থেকে ভূমিকা পালন করব زندہ باد پوریเหล่า زندہ باد اسلام زندہ باد پوریเหล่า زندہ باد महरजनीत <muchas>